সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়ে চাকরি ছাড়ার ঘোষণা দিয়েছেন নেছারাবাদ থানার ওসি। এসটিভির প্রতিবেদনে দেখুন ডেস্ক রিপোর্ট, সাথে আছি আমি কাউসার মাহমুদ। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আবেগ ঘন স্ট্যাটাস দিয়ে চাকরি ছাড়ার ঘোষণা দিয়েছেন নেছারাবাদ থানার ওসি গোলাম সরোয়ার তুহিন। রোববার বিকেলে তিনি তার ফেসবুক আইডিতে এক আবেগ ঘন স্ট্যাটাস দিয়ে এ ঘোষণা দিয়েছেন। তবে এরপর থেকে তার ব্যক্তিগত মোবাইল ফোন বন্ধ রয়েছে। তবে তার অফিসিয়াল মোবাইল ফোনে কল করলে থানার ওসি তদন্ত এইচ.এম. শাহিন ফোন রিসিভ করে বলেন তিনি ছুটিতে আছেন। ওসি তদন্ত এইচ.এম. শাহিন আরও জানান, আমিও ফেসবুকে তার এমন একটা স্ট্যাটাসের খবর পেয়েছি। বললেই তো সরকারি চাকরি ছেড়ে দেওয়া যায় না, তিনি এখনও চাকরি ছাড়েননি। তিনি বর্তমানে ছুটিতে আছেন, তার ব্যক্তিগত ফোন নাম্বারটি এখনও বন্ধ রয়েছে। নেছারাবাদ থানার ওসি তার ফেসবুক স্ট্যাটাসে বলেন, বিদায় বাংলাদেশ পুলিশ।
তার ফেসবুক স্ট্যাটাসের কিছু কথা তুলে ধরা হলো।
তিনি বলেছেন, আমার বাবা বাংলাদেশ সেনাবাহিনীর কর্পোরাল পদে কর্মরত ছিলেন। স্বাধীনতা যুদ্ধের পর 1973 সালে তিনি স্বেচ্ছায় চাকরি ছেড়ে বাড়ি চলে আসেন। আমার মা একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা ছিলেন। তখন আমার জন্ম হয়নি। বড় হওয়ার সঙ্গে সঙ্গে জানতে পেরেছি তৎকালীন সেনাবাহিনীর মধ্যে অসন্তোষ থাকায় আমার মায়ের পরামর্শে তিনি চাকরি ছেড়ে স্বেচ্ছায় চলে আসেন। এসে তিনি স্থানীয় আওয়ামী রাজনীতিতে অংশগ্রহণ করেন এবং একটি ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি পদে দীর্ঘদিন দায়িত্ব পালন করেন। বাবা আমাকে বলেছিলেন, যাই হোক কখনো কোনো মানুষের ক্ষতি করবে না। সে নীতিতেই বেঁচে আছি এবং পথ চলছি। আমার বাবা বাংলাদেশ সেনাবাহিনীর তালিকাভুক্ত একজন বীর মুক্তিযোদ্ধা। কারোর দয়ায় বা করুণায় নয়, বীর মুক্তিযোদ্ধার কোটায় আমার চাকরি হয়েছে। যেভাবে 5 আগস্ট দেশ দ্বিতীয়বার স্বাধীন হলো, যেভাবে মুক্তিযোদ্ধাদের ভাস্কর্য সহ বঙ্গবন্ধুর ভাস্কর্যকে অপমান করা হলো, ভেঙে চুরে চুরমার করা হলো, সেখানে কোন নৈতিক অধিকারে আমি এ চাকরি করি? চাকরিকালীন আমি সব কর্মস্থলেই নিরপেক্ষতার সঙ্গে কাজ করতে পেরেছি। তবে রাজনৈতিক কারণে কিছু কাজ করতে হয়েছে, যেহেতু আমি সরকারি চাকরি করি। আমি জীবনে কখনো কোনো তদবির করিনি, যেখানে দায়িত্ব দিয়েছে সেখানেই দায়িত্ব পালন করেছি। 26 মার্চ স্বাধীনতা দিবস, 16ই ডিসেম্বর বিজয় দিবস আমাদের শেষ হয়েছে। এখন হয়তো নতুন স্বাধীনতা দিবস ও বিজয় দিবস শুরু হবে। আমি নতুন প্রজন্মের কাছে আমার মুক্তিযোদ্ধার কোটায় থাকা চাকরিটি ছেড়ে দিলাম। তারা নতুন উদ্যমে জায়গা পূরণ করে নেবেন এবং প্রত্যাশিতভাবে দেশকে সাজাবেন, এ অনুরোধ রাখলাম।
আমি আমার বাবার দেখানো নীতিতেই বাকিটা পথ হাঁটব। বাবা বলেছিলেন, যেখানে সম্মান নেই সেখান থেকে নিজেকে সরিয়ে নিও। সাধারণ জনগণের কাছে পুলিশ যেভাবে অসম্মানিত হলেন, সে ইমেজ নিয়ে কিভাবে জনগণের সেবা করব। আমি আমার বাবার সম্মান রক্ষা করার জন্য বাংলাদেশ পুলিশ বাহিনীকে বিদায় জানালাম। আমি স্বেচ্ছায় অবসর গ্রহণের জন্য আবেদনপত্র পাঠিয়ে দিলাম। তবে আইন পেশার সঙ্গেই যুক্ত থাকব। সবার জন্য শুভ কামনা রইল। আমিন। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।